নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা দেখুন। আপনার পেনশন নেই, তবুও আপনি নিশ্চিন্তে retirement সম্ভব যদি আপনি জানেন, বোঝেন। মানে সরকারি পেনশন নেই, তার মানে কি আপনার ভবিষ্যৎ অনিশ্চিত? অনেকেই ভাবেন এটা না, অনেকেই ভাবেন সরকারি পেনশন নেই, আমার জীবন শেষ হয়ে গেল, আমি কি করব। কারণ আপনার এই একটাই ভুল আপনাকে পিছিয়ে দেবে যদি আপনি retirement planning না করেন। ঠিক না ভুল আপনারা বলুন। আপনি নিজেই নিজের পেনশন কিভাবে তৈরি করবেন, নিজের হাতে তৈরি করবেন এবং সমস্ত কন্ট্রোল আপনার হাতে থাকবে। আপনি কি চান না? যারা এখনো শুরু করেননি, চার পাঁচ বছর পর রিটায়ার করবেন, টেনশন শুরু হয়ে গেছে, আমার পেনশন ইনকাম কি হবে, আমি তো retirement এর পর এইটুকু টাকা পাবো, বাট জিনিসপত্রের যা দাম বাড়ছে, কিভাবে আমার retirement লাইফটাকে আমি স্মুথলি রান করব। তাদের জন্য Bangali Invest Karo চ্যানেল আছে, তাদেরকে গাইড করার জন্যে, তাদের রথে সারথি হয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আপনার retirement planning এর জন্য আপনার বিশ্বস্ত সঙ্গী কে হতে পারে, কোনখানে জমা রাখলে সে আপনার বিশ্বস্ত সঙ্গী হবে এবং আপনার জেনারেশনের পর জেনারেশন লেগেসি বিল্ড করবে। কারণ আমরা তো টাকা জমাই নিজে রোজ ভোগ করব, তারপর আমার পড়ে থাকলে ভবিষ্যতের জন্য থাকবে, তাই তো? আপনারা বলুন ইয়েস আর নো। সো ধরুন যাদের পঞ্চাশ বছর বয়স, খুব টেনশন, সামনে retirement planning আসছে, কিছু আছে এবং প্রত্যেক মাসে মাইনে পাচ্ছেন। কারণ টাকায় টাকা আনে যদি আপনি জানেন, কারণ আপনার টাকায় আপনি যদি ঠিকঠাক প্ল্যানিং করেন, বর্তমান ইনস্ট্রুমেন্টগুলো আপনার আগের ইনস্ট্রুমেন্টে কি করছেন আমি প্রচুর ভিডিওতে দেখেছি। তবুও যারা retirement এর জন্য সত্যিই ব্যথিত আমার কাছে আসছেন, তাদের উদ্দেশ্যে আপনারা বিভিন্ন খুঁজে দেখুন, খুলুন, নিজেরা পুরনো কাগজগুলো খুলুন। ফিক্সড ডিপোজিট করেছেন seven point one percent, conventional insurance life insurance করেছেন কুড়ি হাজার টাকা দিয়েছেন, পেনশন পলিসি করেছেন কুড়ি হাজার টাকা মাসে দিচ্ছেন আট পার্সেন্ট। আর মিউচুয়াল ফান্ড নামক নতুন, কারণ যুগের তালে তালে বলেছি না, একদিন আমরা গ্রামোফোন রেকর্ডে ফোন শুনতেন, গান শুনতেন, আজকে আছে গ্রামোফোন রেকর্ড, এখন মোবাইলে শোনেন। আজকে আপনারা ল্যান্ড ফোন বাড়িতে ইউজ করতেন, খুব কম লোকের বাড়িতে ল্যান্ড ফোন থাকতো। আজ দুনিয়া চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের হাতে আজকাল স্মার্টফোন তৈরি হয়ে যাচ্ছে। সো যুগ চেঞ্জ হচ্ছে, ইনভেস্টমেন্ট প্যাটার্নও চেঞ্জ হচ্ছে। আপনি নেবেন কি নেবেন না আপনার চয়েস, বাট আমার মনে হচ্ছে এটা করলে আপনাদের লং রানে আপনাদেরই মঙ্গল। কারণ একটা ইন্স্যুরেন্স পলিসি যখন করেন কুড়ি বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, ফিক্সড ডিপোজিটে টাকা জমিয়ে জমিয়ে কুড়ি তিরিশ বছর দিয়ে retirement টাইমে গিয়ে আপনি পেনশন নেন, যাদের পেনশন নেই, সেটাই যদি মিউচুয়াল ফান্ডে আপনি যে নতুন ইনস্ট্রুমেন্টটা রাখেন, সেম টাকা কত হয় যদি দশ ইয়ার যত চেঞ্জ করবেন তত মঙ্গল আপনার। এখানে যে দশ বছর দিচ্ছি, দশ বছরে ফিক্সড ডিপোজিট করলে সেভেন পয়েন্ট ওয়ান কন্টিনিউয়াস যদি প্রত্যেক মাসে করে যান তাহলে আপনার চৌত্রিশ লাখ আশি হাজার। যদি সেটাই ইন্স্যুরেন্স পলিসিতে কুড়ি হাজার প্রিমিয়াম দিয়ে যান মাসে, তাহলে বত্রিশ লাখ সাতাত্তর হাজার। যদি পেনশন পলিসি দিয়ে যান দশ বছর ছত্রিশ লাখ, সেটাই মিউচুয়াল ফান্ডে দিলে পঞ্চান্ন লাখ আপনার টাকা। এবার আপনি যদি এটা পাঁচ বছর বাড়িয়ে দেন আপনার টাকা দেখুন কত করে হচ্ছে। যে একটা ইন্স্যুরেন্স পলিসি আপনি যখন কুড়ি বছর করেন, সেম এটা কুড়ি বছর রাখুন, কুড়ি বছর ধরে তৈরি করছেন আপনার রিটায়ারমেন্ট বেনিফিট। নতুন ইনস্ট্রুমেন্টটা আপনারা দেখুন না, গুগল সার্চ করুন না, দেখুন আপনারা কি পাবেন। সেম জিনিসটা হয়ে গেল। আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন এক কোটি পাঁচ লাখ, ইন্স্যুরেন্স করেন বিরানব্বই লাখ, পেনশন পলিসি করেন এগারো লাখ, এক কোটি সতেরো লাখ, আর মিউচুয়াল ফান্ড করেন নিয়ার অ্যাবাউট থ্রি ক্রোর। কারণ এটা টাকার ওপরই তখন তো আপনারা ইন্টারেস্টগুলো নেন। এই টাকাটা তো যখন যতদিন চাকরি করেন ষাট বছর বয়স না হওয়া পর্যন্ত আপনারা আমরা জমাই, তাহলে কোন ইনস্ট্রুমেন্টে জমালে আমাকে বেশি দেবে? তখনকার ভ্যালু সব ইনস্ট্রুমেন্টই একই ধরছি। আমি আটচল্লিশ লাখ টাকা করে দিয়েছি, আর আমি যদি একটা ইনস্ট্রুমেন্টে retirement benefit, healthy retirement benefit তিন কোটি পাই, তাহলে এখানে এক কোটি পাই, তাহলে কোনটা আপনাকে বেশি রিটার্ন মানে পার্সেন্টেজ মানে রিটার্ন দেবে? ধরুন আপনি এই ইনস্ট্রুমেন্টগুলো ধরুন অ্যাভারেজ এক কোটি, আপনি ধরুন ইন্টারেস্টটা নেবেন সে সাত পার্সেন্ট, যদি সাত পার্সেন্ট হয় কত পাবেন? ইন্টু সেভেন পার্সেন্ট, সাত লাখ বছরে পাচ্ছেন, দিয়ে তো সংসার চালাবেন, কারণ এই টাকাগুলোই তো আমরা জমাই রিটায়ারমেন্টের জন্যে। তাহলে মাসে কত হয়? ডিভাইডেড বাই বারো, মাসে বছরে সাত লাখ ডিভাইডেড বাই বারো, আটান্ন হাজার আপনি মাসে পেনশন পাবেন যদি এই ইনস্ট্রুমেন্টগুলো রেখে দেন। আমি এক কোটি অ্যাভারেজ ধরেছি ওখানে, বলবেন তখনকার ভ্যালু কত? একদম ঠিক কথা। মিউচুয়াল ফান্ডে আপনি তিন কোটি টাকা সেম, এরও সেম, তাহলে কত পাবেন? একুশ লাখ, সাত পার্সেন্ট মানে এখানেও সাত পার্সেন্ট নিলাম, তিন কোটি টাকা সাত পার্সেন্ট একুশ লাখ, তাহলে মাসে কত? এক লাখ পঁচাত্তর হাজার। আটান্ন হাজার ভার্সেস এক লাখ পঁচাত্তর হাজার, আপনারই টাকা, শুধু প্ল্যানিং করেছেন, কারণ এটা রিস্ক আছে বলছে, না জানার রিস্ক। আপনি জানলে কোনো রিস্ক নেই, না জানাটাই আপনার রিস্ক। কিভাবে রিস্ককে মিনিমাইজ করতে হয় সেই জন্য রথের সারথি দরকার হয়। আপনি বলুন না আপনার জন্য কোনটা ভালো, আপনার টাকা এটা হচ্ছে যখন রানিং ইনকাম থাকবে সেখান থেকে জমালেন, তারপর এই টাকাটা নিচ্ছেন। যারা পঞ্চাশ বা টাকা জমাবেন বা পঞ্চাশের কাছে এসছেন, বিভিন্ন এজ দিয়ে এটাকে ক্যালকুলেট করে নেবেন। এসআইপি ক্যালকুলেটার আছে, গুগলে সার্চ করবেন এসআইপি ক্যালকুলেটার, ওখানে এটা আমার এক্সেলে তৈরি করা, আপনারা এসআইপি ক্যালকুলেটার পেলে একই জিনিস দেখবেন পাবেন। এই যে কত টাকা এসআইপি করছেন, কত রেট অফ ইন্টারেস্ট আর কত বছর, তাহলেই এটা অ্যামাউন্টটা পেয়ে যাবেন, নিজেরা দেখে নেবেন।
এবার ধরুন আপনার কাছে লামসাম পঁচিশ লাখ টাকা বা দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, যার যার আছে, আমি একটা অ্যাভারেজ ইনকাম দিচ্ছি, কারণ পঁচিশ ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্ব মানুষজনের কাছে বা retirement এর আগে তাদের কাছে বেশ কিছু টাকা এফডি বা পুরনো পলিসি ম্যাচিওর হচ্ছে, এভাবে টাকা তৈরি হয়। সেই টাকাগুলো পুরনো জায়গায় ইনভেস্ট না করে নতুন জায়গায় ইনভেস্ট করে, তার জন্য জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, না জেনে না বুঝে নয়। আমি বলছি বলে বা আমরা বলছি বলে নয়, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। ধরুন পঁচিশ লাখ টাকা আছে আপনার, আমি বারবার কি বলি, টাকা কত বছরে ডবল বলেছি, পঁচিশ লাখ টাকা আপনার কাছে আছে, যদি আপনি এফডিতে রাখেন সে সাত পার্সেন্ট ডবল হয়, সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এফডির, তাহলে ক বছরে ডবল হবে? আপনি রুল অফ সেভেন্টি টু আমি বলেছি, সেভেন্টি টু ডিভাইডেড বাই, আপনি যদি seventy two divided by seven point one করুন, দেখুন কত হয়। নিজেরা ক্যালকুলেটার একটু শিখুন কত হয়। সেভেন্টি টু হচ্ছে একটা টাকা কত বছরে ডবল হয় দেখবেন, এটা হচ্ছে তার একটা মেজারমেন্ট কিভাবে হয়। তাহলে কত বছরে ডবল হবে? অ্যাপ্রক্সিমেট টেন ইয়ার্স, তাই তো? তা দশ বছরে ডবল হয় আপনার টাকায়। আর সেম টাকাটা যদি বারো পার্সেন্ট হয় এই পঁচিশ লাখ টাকাটা, তাহলে ক বছরে ডবল হবে আপনারা বলুন? বারো পার্সেন্ট হয়, কারণ অ্যাভারেজ রিটার্ন মিউচুয়াল ফান্ডে দেখা যাচ্ছে বারো পার্সেন্টের ওপরে last ten years and above, not এক বছর দু বছর তিন বছর বা পাঁচ বছর, টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ। এই কথাটা ভালো করে শুনবেন, কারণ অনেকে না শুনে কমেন্ট করেন। Average return ten years and above, mutual fund short টার্মের জন্য কেউ রাখবেন না, তাহলে এফডি করুন, আপনাদের জন্য মঙ্গল। টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ হলেই তবে মিউচুয়াল ফান্ডে রাখুন। তাহলে এ ক বছরে ডবল হবে? সেভেন্টি টু বাই, একেও করুন সেভেন্টি টু বাই বারো, তাহলে ক বছরে ডবল হবে? সেভেন্টি টু বাই টুয়েলভ, ছ বছরে ডবল হচ্ছে। আরে দশ বছরে ডবল হচ্ছে, দশ বছরে পঁচিশ লাখ টাকাটা পঞ্চাশ লাখ হবে, আরে ছ বছরে পঞ্চাশ লাখ হবে। কার টাকা? একই তো জিনিস, ছ বছরে পঞ্চাশ লাখ হলো। তাহলে বাকি যে চার বছর হলো সে তো এর ডবলের কাছাকাছি চলে যাবে দশ বছরে। তাহলে আপনি বলুন দশ বছরে এই টাকাটা কত হবে? এর পঞ্চাশ লাখ, তাহলে এ তো নিয়ার অ্যাবাউট এক কোটি, ওয়ান ক্রোর। কার টাকা? ব্যাংকের থেকে ডবলের কাছা ডবলের কাছাকাছি ডবল হয়ে যাবে। কি করবেন আপনারা? ডিসিশন নিন, কোথায় রাখবেন? মিউচুয়াল ফান্ডে রাখবেন না ব্যাংকে রাখবেন? এটা এফডি বা এমআইএস যেখানেই রাখুন, এটা আপনি এফডিতে রাখছেন, আর এটা এম এফ মিউচুয়াল ফান্ডে রাখছেন, দুটোই আপনার টাকা। তাহলে আপনি যদি এইভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিংটাকে তৈরি করেন নিজের বুদ্ধি দিয়ে জেনে বুঝে, না জেনে না বুঝে নয়, জানুন বুঝুন দিয়ে, তাহলে কে পয়সা বানাবে? তাহলে আপনার রিটায়ারমেন্ট লাইফটা চিন্তিত হবে, কারণ ডবল টাকা তৈরি করে ফেলছেন। এটা যদি টাইম দেন আরও বাড়বে। আপনি এক কোটির ওপর সাত পার্সেন্ট বেশি অ্যামাউন্ট না পঞ্চাশ লাখের ওপর সাত পার্সেন্ট বেশি অ্যামাউন্ট? আপনারা উত্তর দিন কমেন্ট বক্সে। আর কোনটা আপনাদের পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যে আপনারা কোনটা জানতে চাইছেন, কোনটা আপনাদের জন্য মঙ্গল। সো রিটায়ারমেন্ট প্ল্যানিং জানলে এবং ভালো গাইডেন্সের পরামর্শ নিলে আপনাকে হাত ধরে নিয়ে যাবে এবং পথ দেখাবে, যাতে আপনি নিশ্চিন্তে রিটায়ারমেন্ট লাইফ কাটাতে পারেন। আমার এই ভিডিও ভালো লাগলে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যদি তাদের কাজে লাগে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি তো আপনাদের জন্যই ভিডিওগুলো বানাচ্ছি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।